এটা কি মাছ দাদা? কই কই এটা এত বড় ক কেজি? এটা কই বারো কিলো। কই কত করে কিলো? বাহ, কত করে? এ কত করে রুই? গোটা আড়াইশো। দাদা ইয়া কাকু কত করে? এটা কি মাছ? হালুয়া। কত করে? হ্যাঁ, সমুদ্রের চিংড়ি কত করে? কক নাকি এটা? না সোনালি?
সোনালিও নয়, কোয়াকও নয়, বোরান। বোরান
বোরান। আর রুই? মন্টুদার দোকান ফেমাস মন্টুদা, অনেকে তোমরা ইউটিউবে দেখেছো মন্টুদা রান্না করে। দাদা আপনার এখানে রান্না করে দেওয়ার ব্যবস্থা আছে? সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata Satyabrata টোয়েন্টি টু চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি ওল্ড দীঘাতে নেহরু মার্কেট, যেখানে মাছ মাংস শাক সবজি পাওয়া যায় সেখানে চলে এসেছি। আর তোমরা যারা মাছ মাংস শাক সবজি কিনে রান্না করিয়ে নিতে চাও, এখানে ব্যবস্থা আছে। হোটেলের যে খাওয়া খরচা তার থেকে অনেক কমে মাছ মাংস রান্না করিয়ে তোমরা এখানে খেতে পারবে। আর যারা আমার চ্যানেলে প্রথম আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেও, পাশে দেখা নোটিফিকেশন বেলটা অন করে দাও। সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আমার ডান দিকে আছে সাগরিকা লজ, তার উল্টো দিকে আছে নেহরু মার্কেট, ওল্ড দীঘা, পূর্ব মেদিনীপুর। দেখতে পাচ্ছ, এইতে পাচ্ছ সাগরিকা লজ মেন রোড। আর এই দিক থেকে ঢুকে যাচ্ছি দীঘা নেহরু মার্কেট ব্যবসায়ী সমিতি, ওল্ড দীঘা, পূর্ব মেদিনীপুর। বাঁদিকে আছে কাজু প্লাজা, ডান দিকে আছে ন্যাশনাল কাজু। এখন নেহরু মার্কেটে প্রবেশ করছি, নেহরু মার্কেট। এবার বাজারের ভিতরে প্রবেশ করব। দাদা আপনার নামটা কি?
আমার নাম আদিত্য দাস। সুদীর্ঘ উনিশশো চুরানব্বই সাল থেকে আমি, কিন্তু এখন বিভিন্ন জেলায় জেলায় এসআইআর হওয়ার কারণে পর্যটক খুবই কম। এই মার্কেটের মৎস্য ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী, রান্না দোকান, হোটেল, লজ সবই মার খাচ্ছে। পর্যটক এখন আসছে না, কিন্তু আর বেশি দিন মার খাবে না। সামনেই ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে প্রচুর পর্যটক ওল্ড দীঘা, নিউ দীঘায় ঢুকবে। তারা ঝাউ জঙ্গলে গান বাজাবে, বক্সে ডিজে গান বাজাবে, নাচবে, পিকনিক করবে, খাবে দাবে, আনন্দ করবে, আবার গাড়ি করে যে যার গন্তব্যস্থানে ফিরে যাবে। কিন্তু আমাদের এই দীঘা নেহেরু মার্কেট পাশেই মাছের বাজার, সবজির বাজার, এদিকে সব রান্নার দোকানগুলো উঠে গেছে, মেঝে ঢালাই হচ্ছে। যাই হোক, সর্বশেষে এই মার্কেট নেহেরুজি এসে এখানে ভাষণ দিয়ে গেছিলেন, সেই থেকে এই মার্কেটের নামকরণ হয়ে গেছে নেহেরু মার্কেট, ওল্ড দীঘা এটা অবশ্য।
যাই হোক, এই মার্কেটটা খুব সাজানো গুছানো এবং এই নিচে কংক্রিটের পাঁচ ইঞ্চি ঢালাই হয়ে গেলে লোহার স্ট্রাকচার দিয়ে উপরে ছাউনি হবে হওয়ার আশ্বাস দিয়েছেন এখানকার দু নম্বর প্রতিমা অঞ্চলের প্রধান সুশান্ত পাত্র মহাশয়। সেই আশ্বাসে আমরা বুক বেঁধেছি। যাই হোক, মার্কেটটা খুবই ভালো।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
বিভিন্ন সবজির দোকান আছে এই দিকটায়, দিকটায় বিভিন্ন সবজির দোকান। দাদা বেগুন কত করে? বেগুন আশি টাকা করে। আচ্ছা, আর এঁচোড়? অসময় এঁচোড়, এঁচোড় কত করে? দেড়শো টাকা করে। আচ্ছা, আর টমেটো?
টমেটো আশি।
টমেটো আশি। পেঁয়াজ? পেঁয়াজ পঁচিশ।
ছোট রেখে ফুলকপি আছে।
আচ্ছা, আলু কত করে? আলু আলু কুড়ি পঁচিশ। আপনার নামটা কি দাদা?
সুনীল পাত্র।
সুনীল পাত্র। আচ্ছা, এদিকে সব আলু পেঁয়াজ সব পেয়ে যাবে। মাসি কত করে আলু?
আগে কুড়ি টাকা,
আলু আলু কুড়ি টাকা করে। আর পেঁয়াজ?
পেঁয়াজ পঁচিশ টাকা।
পেঁয়াজ পঁচিশ টাকা করে। আর এই সবজির দোকান আপনার না ওনার?
এটা না আমার,
আপনারই। কত করে ওই পটল?
পটল হচ্ছে আশি টাকা।
পটল আশি। আর ফুলকপি?
ফুলকপি হচ্ছে চল্লিশ আছে, পঁয়ত্রিশ, তিরিশ।
কোনটা? এইটা?
এটা চল্লিশ।
এইটা চল্লিশ টাকা করে। আর এটা
ওই একটু ছোট আছে পঁয়ত্রিশ।
ত্রিশ টাকা। হ্যাঁ, আপনারই পুরো এটা? ও, আপনি একই দোকান না? আচ্ছা, আর ক্যাপসিকাম কত করে? একশো টাকা করে। আর ওই টমেটো সত্তর টাকা করে। আচ্ছা, আর বেগুন? বেগুন ষাট টাকা। শিম? শিম সত্তর টাকা করে, শিম সত্তর টাকা। পালং শাক কত করে? পঞ্চাশ টাকা করে। এদিকে কি পাওয়া যায় দেখি। এদিকেও একটা সবজির দোকান, এদিকে একটা কালী মন্দির আছে দীঘা নেহরু মার্কেটে, তোমাদের দেখাচ্ছি। কি মাছ এটা? কি মাছ দাদা এটা? এটা হ্যাঁ, কই কই এটা এত বড়? ক এদিকে তাকান। সরি, কত ক কেজি এটা? কই বারো কিলো। কই কত করে কিলো? ছশো টাকা করে। কাতলা কত করে? কাতলা আড়াইশো টাকা করে কিলো। আর রুই?
বড়টা দুশো টাকা করে আর ছোট একশো সত্তর। দাদা কি মাছ? ভোলা কত করে? হ্যাঁ, দুশো টাকা করে। হ্যাঁ, আচ্ছা, এখানে চলে আসবে Maa Ganga fish centre, fish stall, Maa Ganga fish stall, এখানে চলে আসবে বন্ধুরা। এখান থেকে রুই মাছ, কাতলা মাছ সব পেয়ে যাবে। কটার থেকে খোলে এই দোকানটা? ছটা। ছটার থেকে ছটার থেকে ছটার থেকে একটা পর্যন্ত। দাদা কি মাছ? কি মাছ? হালুয়া। কত করে? চারশো টাকা, তিনশো টাকা। এদিকে কত করে রুই কাকু? রুই কত করে? রুই রুই কত করে দাদা? একশো আশি। আর কাতলা গোটা আড়াইশো। দাদা ইয়া কাকু কত করে? এটা কি মাছ?
এটা হালুয়া,
হালুয়া কত করে?
হালুয়া সাতশো টাকা।
সাতশো টাকা করে। আচ্ছা, আর এইটা?
এটা টুনা, টুনা, টুনা ফিশ,
হ্যাঁ, টুনা। টুনা কত করে? টুনা
টুনা দুশো টাকা,
দুশো টাকা করে। আর এটা হচ্ছে পমফ্লেট কত?
এটা ছশো টাকা, পাঁচশো টাকা,
ছশো টাকা, চারশো টাকা, ছশো, পাঁচশো আর চারশো। আচ্ছা, ইলিশ কত করে?
ইলিশ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এটা বারোশো, এটা চোদ্দোশো।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ করে। এটা বারোশো। এই বড়টা বারোশো টাকা করে। কত? এক কিলো?
না না, এক কিলো হবে না, চারশো গ্রাম সাইজ।
চারশো গ্রাম, চারশো, বারোশো টাকা করে। আর চিংড়ি?
চিংড়ি দুশো টাকা আছে, তিনশো টাকা আছে।
এটা কি চিংড়ি এটা?
এই সমুদ্রের চিংড়ি, সমুদ্রের চিংড়ি
হ্যাঁ, সমুদ্রের চিংড়ি কত করে?
দুশো টাকা,
দুশো টাকা করে। ওইটা তিনশো টাকা করে।
তিনশো টাকা।
কাকু আপনার নামটা কি?
বেড়া, বেড়া।
নারায়ণ বেড়া। মা লক্ষ্মী ফিশ স্টল। কাঁকড়া কত করে? কাঁকড়া আড়াইশো টাকা করে। এইটা কত করে? এটা এখান থেকে তোমরা কাঁকড়া, বিভিন্ন ধরনের কাঁকড়া আছে, মাছ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। মা লক্ষ্মী ফিশ স্টল থেকে খেতে পারো। মা কালী ফিশ সেন্টার।
কত করে চিংড়ি?
চিংড়ি চারশো, ছশো, সাতশো।
চিংড়ি কি চিংড়ি এটা?
এই গলদা চিংড়ি, চাপড়া চিংড়ি, বাগদা চিংড়ি। হ্যাঁ, মা কালী ফিশ। এই ইলিশ, পমফ্রেট, পার্শে, ভেটকি, পাবদা, ইলিশ। এ হচ্ছে সাতশো টাকা কেজি, ছশো টাকা কেজি, চারশো টাকা কেজি। ওটা পার্শে তিনশো টাকা কেজি, পমফ্লেট ছোটো ছশো টাকা কেজি, আট পিসে। ওটা পাঁচ পিসে সাতশো টাকা কেজি পমফ্লেট। ওটা কাঁকড়া পাঁচশো টাকা কেজি, ওদিকে ভোলা সাড়ে তিনশো টাকা কেজি, ভেটকি পাঁচশো টাকা কেজি। নমস্কার। একবার সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সাপ্লাই হয়, প্যাকিং হয়।
Indian fish centre. দাদা কাতলা কত করে? কাতলা দুশো সত্তর টাকা করে। এক একটা কাতলা কত ওজন? সাড়ে চার কেজি, পাঁচ কেজি। আর রুই? রুই দুশো টাকা কিলো। ক কিলো হবে এটা? দু দু তিন কিলো। দাদা কাঁকড়া কত করে? কাঁকড়া দুশো আড়াইশো। এটা দুশো আর এটা হচ্ছে আড়াইশো। ট্যাংরা কি মাছ? ট্যাংরা কত করে? একশো ষাট টাকা করে ট্যাংরা। আর এটা কি মাছ এটা? হ্যাঁ, পায়রা চাঁদা। পায়রা চাঁদা কত করে? আড়াইশো টাকা কিলো। এটা কি মাছ দাদা? এটা বাউল। বাউল কত করে কিলো? হ্যাঁ, কত করে কিলো? সাড়ে ছশো টাকা। আর ইলিশ? ইলিশ বারোশো টাকা করে। সাইজ কতটা? এক কিলো? এক সাতশো আটশো। আচ্ছা, পমফ্লেট সাড়ে ছয়, সাড়ে সাড়ে সাত। এটা ভোলা মাছ কত? চারশো টাকা। বন্ধুরা এইবার যাব মুরগির মাংসের দোকানে যাব। এইদিকে টেস্টি চিকেন, এই যে দেখতে পাচ্ছ টেস্টি চিকেন, হালাল চিকেন সেন্টার। এইদিকে যাব। করে মুরগি দাদা, মুরগি কত করে? মুরগি
মুরগি আড়াইশো টাকা কিলো।
এটা কি কক নাকি এটা না সোনালি?
সোনালিও নয়, কোয়াকও নয়, বোরান বোরান।
বোরান আড়াইশো টাকা কিলো। কি কত দেশি রাখেন আপনারা? দেশি কত করে?
অরিজিনাল দেশিটা ছশো টাকা কিলো,
ছশো টাকা কিলো অরিজিনাল।
আর একটা সোনালি আছে সাড়ে চারশো টাকা কিলো।
সোনালি সাড়ে চারশো। আর ব্রয়লার? ব্রয়লার কাটা একশো দুশো চল্লিশ, গোটা একশো সত্তর। ব্রয়লার মুরগি পাওয়া যায় এখানে, ব্রয়লার মুরগি।
আজকে এইবার কি এখন মার্কেট মন্দা, মানে মার্কেট ডাউন আছে দাদা?
এখন
এখন কি মার্কেটটা ডাউন আছে?
না, এখন ফাঁকা বাজার, এই টাইমটা ফাঁকা, যেহেতু এখনও সব পরীক্ষা পরীক্ষার সময় এ চলছে, ফাইভ থেকে নাইন প্লাস ইলেভেনের পরীক্ষা চলছে, স্কুলের পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আবার রেজাল্ট আউট হয়ে নতুন ক্লাস শুরু হবে। এই অ্যাকচুয়ালি আবার ভিড় চলতে গেলে ডিসেম্বরের পনেরো থেকে শুরু হয়ে যাবে জোরদার ভিড়, একদম আফটার জানুয়ারি একত্রিশে জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা। আর এসআই এর জন্য, এসআই কি কোনো প্রভাব ফেলেছে? এসআই এসআই
হ্যাঁ, তারও একটা প্রভাব আছে, তা
ওইটার জন্য অনেক মানুষ আসছে না, কাস্টমার, হ্যাঁ আসছে না।
আসছে না এখন, আতঙ্কের মধ্যে রয়েছে।
আচ্ছা, ওই জন্য অনেকটা মার্কেটটা ডাউন আছে।
এমনি এই পরীক্ষার সময়টা এখন প্রত্যেক বছর এরকমই থাকে, সিলেবাস ডিসেম্বরের পনেরো তারিখ থেকে।
ডিসেম্বরে আবার মার্কেট উঠে যাবে, ডিসেম্বরের পনেরো তারিখ থেকে মার্কেটটা উঠবে, ঠিক না? ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি?
আমার নাম সুজিত প্রামাণিক।
আপনার দোকানের নাম?
এই যে দেখছেন sir, new tasty chicken, হালাল চিকেন, মতলব ওই যে মুসলিম কাস্টমারের জন্য হালাল চিকেনটাই আমাদের অ্যাভেলেবেল পাওয়া যায়।
হালাল chicken centre। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মুসলিম লোককে দিয়ে হালাল করিয়ে চিকেনটা আমরা দিয়ে থাকি।
মন্টুদার দোকান ফেমাস। মন্টুদা অনেকে তোমরা ইউটিউবে দেখেছো মন্টুদার রান্না করে। দাদা, আপনার এখানে রান্না করে দেওয়ার ব্যবস্থা আছে? আচ্ছা, কীরকম রেট যদি আমার দর্শক বন্ধুদের বলেন? পোলট্রি চিকেন কত করে?
পোলট্রি চিকেন এক কিলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আচ্ছা, দেশি চিকেন হচ্ছে এক কিলো একশো আশি টাকা। আর মটন হচ্ছে এক কিলো দুশো টাকা। চিলি চিকেন হচ্ছে আড়াইশো টাকা কিলো।
মশলা টশলা সব দিয়ে দিতে?
সব মোর, ସବୁ ମୋର। ନଡ଼ିଆ ମାଲାଇକାରୀ ହେବ ଅଢ଼େଇଶହ ଟଙ୍କା କିଲୋ। আর চিকেন পকোড়া ହେନେ তোমার দুশো টাকা কিলো নেমি। আর চিলি চিকেন হচ্ছে তোমার আড়াইশো টাকা কিলো। তোমার শুধু ক্যাপসিকাম কিনে দেবো ଆଉ ମାଂସ ଦେନେ ବନେଇଦେମି, ଅଢ଼େଇଶହ ଟଙ୍କା ନେମି।
মানে সব তোমরাই দেবে, শুধু ক্যাপসিকামটা আমাদের দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, ক্যাপসিকাম আর মাংসটা তোমার।
মাংস, আচ্ছা, ক্যাপসিকাম আর মাংসটা দিতে হবে, তাহলে তোমরা রান্না করে দেবে।
হুম, হ্যাঁ, ঘন্টে ভিতরে রান্না হয়ে যাব। ଆଉ আটটারও খোলা হয়, রাতি ছটার খোলা হয় সন্ধ্যা।
না, কটা খোলে দোকানটা? রাত্র? মা তারা রান্নার দোকান, মায়ের রান্নার দোকান। মাছ মাংস অর্ডার অনুযায়ী এনে দিলে রান্না করা হয়। ভাত, ডাল, সবজি ও অন্যান্য আইটেম যত্ন সহকারে রান্না করা হয়। কীরকম রেট আছে? হ্যাঁ, একই রেট। এখানেও রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে না? তোমরা এনে দিলে রান্না করে দেবে। খাজা বাবা মিট সেন্টার। খাসির মাংস কত করে দাদা? হ্যাঁ হ্যাঁ, সাড়ে আটশো টাকা করে। এখানে খাসির মাংস পেয়ে যাবে সাড়ে আটশো টাকা। কটা থেকে কটা দোকান খোলা?
সকাল সাতটা থেকে রাত্র দশটা পর্যন্ত। বৃন্দাদির দোকানেও তোমরা রান্না করিয়ে খেতে পারো। মাছ মাংস তোমরা এখান থেকে এই নেহেরু মার্কেট থেকে এই মার্কেট থেকে কিনে দেবে আর এখানে রান্না করবে। হোটেলের থেকে অনেক কম খরচা পড়বে তোমাদের। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বৃন্দাদির রান্নার দোকান। বন্ধুরা এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।